Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে আমার বাগানে দেখতেছে কি যে স্কোয়াশ বাগান ভেদ করে চলে আসতেছে, কেউ তাকে আটকে রাখতে পারতেছে না। এত বড় বেড়া ভেঙে গেছে।
বেড়া ঠেলে
এই দেখো বেড়াটা ছিল এইখানে, এতটা ঠেলে দিছে, ঠেলে দিয়ে চলে আসছে। আর আজকে তো চলে আসছে খুব মজার জিনিস নিয়ে, যখন আজকে দেখাবো তোমাদেরকে সিম নিব বন্ধুরা। এই যে দেখতে পারতেছো সিম হয়েছে, পুরো আগা থেকে মাথা পর্যন্ত কিন্তু যথেষ্ট সিম হয়েছে। আর এই সিমগুলো আজকে নিয়ে নিব। তো চলো তো দেখি কি কি সিম নেওয়া যায় আজকে। এই যে দেখো সিম তোমার সে ঝুড়ি কোথায়? ঝুড়ি আসোনি কেন? এই দেখো সিম কাটা হচ্ছে বন্ধুরা। ও দারুণ, সাইজটা সুন্দর হয়েছে। এই সিমগুলোকে বলে হচ্ছে এখানে বিনস বলে। কি বিনস এটা?
লিমা বিন টিন হবে,
লিমা বিনস। হ্যাঁ, এটাকে লিমা বিনস বলে। এই দেখো, দেখাও বন্ধুদেরকে কাছ থেকে।
আর নাহলে পিন্তো বিন হবে।
না, এটা পিনতো না, পিন তো আমি লাগিয়েছি এখনো। এই যে দেখো, এই যে গাছের উপর থেকে নিচে পর্যন্ত দেখতে পাচ্ছ বন্ধুরা সিম হয়েছে। আরো কিন্তু ছোট ছোট গুলো হয়েছে, সেগুলো হবে আরো।
এটা নেবো না, ভালো।
না, অনেকগুলো ওইগুলো হয়ে গেছে। দেখো বন্ধুরা, হাত কিন্তু ভরে যাচ্ছে।
এটা এনে দুটো আছে।
নিয়ে নাও, নিয়ে নাও। আমার এই বাগান থেকে মানুষকে খাওয়া, মানে আমাদের এইখানে কয়েকটা দিদি রয়েছে, তাদের সবাইকে আমি দিব ভাবছি। কিন্তু হয় কি, এখান থেকে আমার জায়গা থেকে তাদের বাড়ি যাইতে যাইতে অনেক টাইম লেগে যায়, অনেক দূর, এই জন্য হয়ে ওঠে না। কিন্তু খুবই ভালো লাগে যদি সবার সাথে শেয়ার করতে পারতাম বাগানের শাকসবজিগুলা। এর এক থেকে আনন্দের কিছু হতেই পারে না।
এ জায়গায় তোমার বেগুনি সেটটা
হ্যাঁ, দেখছি একটা বেগুন হয়েছে।
হাইডিং
হাইডিং আছে। তো দেখো বন্ধুরা, সিম কিন্তু হাত ভরে ফেলছে অলরেডি। একটা জিনিস এইখানকার মাটিতে ভালো হয়, সেটা হচ্ছে সিম। আর একটা জিনিস একটুও ভালো হয় না, সেটা হচ্ছে শশা। আমি এই নিয়ে মনে করো 10 বার শশা গাছ লাগিয়েছি বন্ধুরা, 10 বারের একবারও আমাকে শশা দেয় নাই। তো কিচ্ছু বলার নাই আর। এই যে হাত ভরে ফেলছে, পলিথিনের ভিতর রাখো। এই যে পলিথিন নিয়ে আসছে বন্ধুরা, দেখো কাছ থেকে দেখাচ্ছি। পিনগুলো দেখি একটু ভালো করে দেখাও।
না
এই দেখো কি সুন্দর হাত ভর্তি বিন, তখন পলিথিনে ঢোকানো হচ্ছে। এই দেখো, প্রায় 1 কেজি বিনস হবে আজকে গাছ থেকে। <laughs> এই তো বিনস তো তুলতেছে, এটার একটা আনন্দ কি বলবো, খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। সাথে আবার কিছুদিন পরে আলু উঠাবো আমরা, আলুর কিন্তু টাইম হয়ে গেছে প্রায়। আর এদিকে মাঝখানে আমি অসুস্থ ছিলাম বন্ধুরা, তার জন্য এই কচু শাকটা খাওয়া হয়নি, কচু শাকটা শুকিয়ে গিয়েছে, তো এর ভিতরে এই কাহিনীটা হয়ে গেছে। ও হো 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 হো, দুটো দেখি ঝুলিতেছে। ও বাপরে, দারুণ দেখতে হয়েছে তো, টুক করে তুলে নিলাম। কি মজা লাগে বলো, এরকম স্ট্রবেরি খেতে কার না ভালো লাগে। এবার আমি ভাবছিলাম, আমি মনে হয়, আচ্ছা কত টাকার স্ট্রবেরি গাছ কিনেছে বলতে পারবা? জাস্ট একটা আন্দাজে, না মানে সব মিলিয়ে।
এইবার এইবার এই পর্যন্ত
হ্যাঁ
হ্যাঁ, 20-30 টাকার, মানে 30-40 টাকার।
আমি ধরলাম 50 টাকার স্ট্রবেরি গাছ কিনেছি, কিন্তু তার ভিতর কি আমার মনে হয় আমরা 50 টাকার স্ট্রবেরি খাইছিও। মানে প্রত্যেকটা দিন এই এমন এক একটা স্ট্রবেরি রসগোল্লার মতো প্রত্যেকটা দিন আসে আর খাই, প্রত্যেকটা দিন আসি আর খাই। আর এটা তো শেষ হওয়ার না, চলতেছে। হ্যাঁ আলু গাছ উঠাতে হবে।
হয়ে গেছে।
হ্যাঁ
জিনিস উঠো আর কিছু
আরো আরো রয়েছে না বিনস?
না
শেষ। ও কুমড়ো হয়েছে তো এখানে, ভুলে গেছি। ওর ভিতরে আরো রয়েছে স্ট্রবেরি, ওই যে লাল দেখতে পাচ্ছি ভিতরে, ওখানে বড় একটা রয়েছে, দুইটা। দেখো এই হলো কাহিনী, প্রত্যেক দিন পায়। ওখানে দুইটা রয়েছে এখনো। দেখো আমি দুইটা পাইলাম, সেও দুইটা পাইলো।
খুঁজে পাও।
আমি কি একটা ই গাছ লাগিয়ে দেবো না, এটাই ভাবতেছি মনে মনে বন্ধুরা।
No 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 no
তরমুজ গাছ
no,
try করলেও করা যেতে পারে।
আর তো দেখিনি।
আর এই দেখো, আর এদিকে শশা হয়েছে, ভালো করে দেখাই তোমাদের। এই দেখো কি বড় বড় একটা শসা হয়েছে। এই দেখো ছোট্ট বড়, কি দারুণ দেখতে। এই দেখো সুন্দর না শশাগুলো, মানে কি বলবো, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, খেতেও মজা লাগবে। এই দেখো বন্ধুরা, প্রচন্ড মজা।
তোমার টমেটো তো ভালো শেয়ার হয়েছে। Look at that.
খুবই মজা লাগে
পরের দিকে রাখো না।
বন্ধুরা, এত মজা লাগলো এটা খেয়ে।
কালকে এসে আবার দুটো স্ট্রবেরি পাওয়া যায়।
এরকম গাছের ফল ছিঁড়ে খাওয়ার মজা আলাদা। যারা যারা খাও তারা তারা আমার সাথে রিলেট করতে পারবে। এই দেখো আর একটা পেয়ে গেছে, এই তো আরেকটা।
No, it's not. This one?
Hmm
Yeah, it's not 100%. It was at the bottom.
Hmm Hmm.
There is more? Huh. Tomato গাছ।
ও হুম হুম। ওইখানে একটা স্ট্রবেরি রয়েছে। আচ্ছা এই গাছগুলো উঠিয়ে ফেলো।
কোনটা?
স্কোয়াশ গাছ দেখতে পাচ্ছ? হয়ে গেছে ওর কাহিনী পুরা, হ্যাঁ পুরা ই হয়ে গেছে, এফিডে ছেয়ে গেছে।
ও হলুদ গুলো।
আমার ওই পরিমাণ এফিড ওষুধ মারার টাইম নেই।
কোন দেখে
এফিডের ওষুধ আজকেও মারতে হবে।
নেই আর, বাসায় রইছে।
তা আমি বললাম এইখানে এক বোতল নিয়ে আসতে,
সে বোতল শেষ হয়ে গেছে আগের দিন।
এক বোতল শেষ হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে, আচ্ছা আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি।
আমি কানা এইদিকে। ও এই যে গুড়ে, এই গুড়িটা,
এইখানে কিন্তু আসলে স্ট্রবেরি খেতে খুবই মজা লাগে বন্ধুরা।
এই গুড়িটার কথা বলছো?
কি বলবো, আসলে খুবই খুবই আনন্দ লাগে। এবং এই স্ট্রবেরিগুলো খাওয়ার যে এত আনন্দ, মানে বলার ভাষা নাই। সেটা তোমাদের দেখাই সম্পূর্ণ, তোমরা তো বুঝো। খুবই ভালো লাগে। এই স্কোয়াশ গাছগুলো উঠাও, টেনে টেনে উঠাও আগে। এখন আমাদের এইখানে আসলে অনেক কাজ করতে হবে আমাদের গার্ডেনে। সামনের সপ্তাহ থেকে শুরু করবো আমরা। এই সাইডটা পুরো আমরা ফাঁকা করে ফেলবো।
দেখো এই যে আমরা স্কোয়াশ গাছগুলো উঠিয়ে ফেলতেছি। ওটা ওটা ওই ওটা মনে হয় থাক, এইটা উঠাও।
এটা উঠে দেবো, এটা
দেখো তো পাতার তলার কি অবস্থা।
ভালো গেছে।
ওইটার বেশি খারাপ অবস্থা মনে হয় না, ওই পাশে ওইটা
এটা এটা হয় অনেক কিছু
পাতা। এই দেখো, এই দেখো বন্ধু, একটু দেখাই, ধরো ধরো ধরো। এই দেখো বন্ধুরা, না না একটু ধরে রাখো। এই দেখো বন্ধুরা,
মরে গেছে এগুলো, কালো কালো হয়ে গেছে না, মরে গেছে।
একটাও মরে নাই, সব নড়তেছে। ওই পাশে আর একটা আছে দেখো, ওইখানে দেখে শুনে ওঠো। ওই গাছ আবার টান দিয়ে না ভুল করে।
বুঝছ?
ওটা কি কত দূর গেছে? ওটা কি ওই গাছ, বড় গাছটা নাকি?
ওই হ্যাঁ হ্যাঁ, বড় গাছের আর একটা পার্ট।
তাহলে থাক,
এগুলো থাকে, এগুলো
এগুলো দিতে হবে, ওষুধ দিতে হবে। এইটা উঠাও,
এটা
এইটা উঠাও, এই পাশেরটা এগুলো উঠায় ফেলো।
এটা উঠে তো হয় না কিছু।
হ্যাঁ উঠাও,
এটা উঠে তো
এই দেখো, হ্যাঁ উঠাও। পিছনের সামনে পিছনের গুলো উঠাও। এই ফিট পুরো লেগে ইয়ে হয়ে গেছে।
উঠে গেল,
না থাক, যেদিনকে খাবো না সেদিনকে নিবো না।
এ খাওয়ার মতো নেই।
এ ফিট লাগছে পুরো, তাহলে উঠাই ফেলো।
হ্যাঁ, দুই ইউনি মাটির হচ্ছে। হ্যাঁ,
এই দেখো বাগানের কি অবস্থা।
এইটু।
ওই এইখানে পাড়া দিয়ে না, এইখানে একটা ই গাছ রয়েছে, তো জল দেওয়ানি বলে নেড়াই গেছে।
ও এটা এটা তো লম্বা, ওইদিকে গেছে।
তাহলে ওইটা থাক।
আর কই
ওইখানে আর একটা ই গাছ আছে,
কই?
এই গাছের নিচে।
ও এটা
এত মাটি ভালো করে দেওয়া, তাও কিন্তু মাটির ভিতর ঢুকে না, বুঝি না।
হ্যাঁ,
দেখেন এই জায়গায় পোকা মরছে কিনা। হ্যাঁ এইগুলা মরছে। আগের দিনে যে র মারছো না,
যে পরিমাণে দিছি এতে ভিজে ভিজে।
না, আমার আর কিছু করার না।
ওইটাই দেখো তো এখনো জীবিত আছে নাকি ওই আগাটায়।
এটাই
হ্যাঁ,
না নেই, উড়ে যাচ্ছে, উড়ে পড়তে মরে গেছে সব, আগায় নেই।
চাপ দিয়ে দেখো যদি জল টল বেরোয়।
না, পাউডার পাউডার হয়ে গেছে। ওকে,
কিছু আছে এখনো।
কালকে এসে দেবো না।
কিছু আছে এখনো, যেখানে যেখানে লাগেনি ওখানে ঘাপটি মেরে বসে রয়েছে।
তো কি পরিমাণে আগের দিন প্রত্যেকটা পাতা নিচে ভালোভাবে জল
বুঝলাম না, রয় তো মারলে তো আগের দিন।
অলমোস্ট রয়।
ওয়াও,
আর কি, আর তো নেওয়ার মতো কিছু নেই।
না আর এখনো কিছু নাই, আজকের মতো এই পর্যন্তই হবে। আশা করি বন্ধুদের ভালো লাগলো। দেখা হবে পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওদের সঙ্গে থাকো।